আমার এই চ্যানেলে সবাইকে স্বাগতম। মানিপ্লান্ট গাছ মাটিতে লাগানোর নিয়ম আপনারা নিজ চোখে দেখেন আমি কিভাবে লাগাচ্ছি এবং গাছগুলি কিভাবে বসাচ্ছি। শিকড়গুলো যাতে না ভাঙে, না পেঁচানো থাকে, সুন্দরভাবে সারিবদ্ধভাবে বসানোর পরে তারপরে নিজের চোখে দেখুন আমি কীভাবে বসাচ্ছি। ধীরে ধীরে দেখুন এবং দেখতে দেখতে ভিডিওটাকে like ও subscribe করুন ও সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন আমি এভাবে বসাচ্ছি। বসানোর পরে তারপরে আমরা এই মাটিগুলো আবার সুন্দরভাবে এখানে দিয়ে দিব। আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আবার নিজের নিজের বাড়িতে এই ধরনের গাছ লাগান। গাছ পরিবেশের জন্য অনেক উপকারী, স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।